আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সন্দ্বীপ টেলিভিশনে। আপনারা জেনেছেন হয়তো কিছুদিনের মধ্যেই সন্দ্বীপবাসী সকল ধরনের নৌযানের টিকিট কাটতে পারবেন অনলাইন থেকে। তবে টিকিট কাটার জন্য যে অ্যাপস অথবা সফটওয়্যার সেটি যেভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটি আমি দেখাচ্ছি। প্রথমে যাবেন ক্রোম ব্রাউজারে, ওখানে লিখে সার্চ দিবেন kumiraguপ্তছড়া.com, সরাসরি ওয়েবসাইট লিঙ্ক চলে আসবে। ওয়েবসাইট এ ঢুকবেন। ওয়েবসাইটে ঢোকার পর থ্রি লাইন, এই যে এখানে আগে দেখেন এই কত টাকা, স্পিড বোটের ভাড়া 250 টাকা, সার্ভিস বোটের ভাড়া 120 টাকা, এভাবেই সব লেখা আছে। এবং এইখানে আপনি ফি যেভাবে দিবেন সেটা visa card, master card, bKash, Nagad, Rocket, Upay সব কিছুর মাধ্যমে পে করা যায়। এখন এই থ্রি লাইনে ক্লিক করবেন এবং এখানে নিচে অ্যাডেড টু হোম স্ক্রিন একটা ইয়া দেওয়া আছে, ওখানে ক্লিক করবেন। এখানে দেখেন কুমিরা গুপ্তছড়া ঘাট অ্যাপস ইনস্টল উঠছে, ইনস্টলে ক্লিক করবেন, অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। এখন অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। তবে আপনাদেরকে বলে রাখি, অ্যাপসটা কিন্তু প্লে স্টোরে পাওয়া যাবে না, আপনারা এখান থেকেই ডাউনলোড করা লাগবে। প্লে স্টোরে অ্যাপসটা আমি অনেক ট্রাই করছি, বাট প্লে স্টোরে অ্যাপসটা পাওয়া যাচ্ছে না। আপনারা এখান থেকে এভাবে এই প্রসেসিংয়ের মাধ্যমে আপনারা অ্যাপসটা ডাউনলোড করতে হবে। এই যে এখন চলে আসছে কুমিরা গুপ্তছড়া অ্যাপস, এই দেখতে পাচ্ছেন। এই সরাসরি হচ্ছে এই যেভাবে আপনারা ওয়েবসাইটের মধ্যে দেখছেন সেমভাবে ওপেন হবে। ভালো করে দেখুন, এই যে কুমিরা গুপ্তছড়া, এটাই হচ্ছে অ্যাপস। এর মাধ্যমে আপনারা টিকিট কাটতে পারবেন যে কোনো সময়। কিছুদিনের মধ্যেই হয়তো, কিছুদিনের মধ্যেই চালু হবে। চালু হওয়ার পর কীভাবে টিকিট কাটবেন সেই ভিডিও আমরা আপলোড করবো আমাদের Sandwip Television.